আমি হচ্ছি tree monster. আমার জন্ম হয়েছে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D Jurassic পার্কে। আমি হচ্ছে দেখতে গাছের মতো, কিন্তু আমি হচ্ছে মনস্টার। মনস্টারের শেষ বংশধর হচ্ছে আমি, গাছের বংশধর। আমি এখন জুরাসিক পার্ক থেকে বের হয়ে যাচ্ছি। যত দিন দিন যাবে তত আমার শক্তি দিন দিন বাড়বে। হা হা হা। মানুষের গন্ধ পাচ্ছি। মানুষ কোথায় এখানে? আমি তো কাদেরকে দেখতে পারছি না। সামনে দুটো মেয়েকে দেখা যাচ্ছে, এখন আমি তাদেরকে মেরে ফেলবো। হা হা হা। এই নে তোরা। এখন দুটো মেয়েকে আমি ডাইরেক্ট এখানে মেরে ফেলেছি। আমার যে কত ভালো লাগছে কি বলবো। আমি এখন যাচ্ছি mr ankrow নামে এক এখানে ইউটিউবার থাকে তার বাড়িতে। তাকে আমি আজকে মেরে ফেলবো। আর এখানে এত গাড়ি কেন, এত মানুষ কেন? মর সব, মর তোরা। আমি সবাইকে মেরে এখানে গাছ হয়ে থাকবো। তো অনেক দিন পর ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D-তে আমরা চলে আসলাম। আমি কিন্তু গিয়েছিলাম আমাদের গ্রামের বাড়িতে, এক দাদার বিয়ে ছিল, ওখানে বিয়ের নিমন্ত্রণে আমি গিয়েছিলাম। তো ওখান থেকে ফিরতে ফিরতে অনেকটা দেরি হয়ে গেল। আমি কিন্তু এখন ট্রেন থেকে নেমে গিয়েছি। আর জ্যাককে কিন্তু আমি বলে দিয়েছিলাম যে জ্যাক যেহেতু আমাকে পিক আপ করতে আসে, তো জ্যাক কিন্তু পিক আপ করতে আমাকে আসেনি, সে কারণে জ্যাক ওর গাড়িটা এখানে দিয়ে জ্যাক চলে গেছে। ঠিক আছে, আমি কিন্তু আমার আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি একটা গুপ্ত দরজা খোলার জন্য আমি বিভিন্ন মিশন করি, কিন্তু মিশনের মধ্যে আমার একটা মিশন ভুল হওয়ার কারণে সেই মিশনে আমার চার্লি কুকুরকে আমার হারাতে হয় চিরদিনের মতো। তো তোমরা যারা যারা ওই ভিডিও তোমরা দেখোনি, তোমরা সেটা দেখে আসবে। আমি আমার নিজের বাড়িতে এখন আজকে যাচ্ছি, আমার অনেক বেশি ভালো লাগছে। কিন্তু গাইস এ কি আমাদের এখানে, মানে বুঝলাম না এত গাছ কিভাবে আসলো রাস্তায়। মানে ভাই গাছ লাগানো ভালো, কিন্তু ভাই রাস্তায় গাছ লাগালো কে? আর আমি 3 দিন বাড়িতে ছিলাম না, 3 দিনের মধ্যে কি কেউ ছোটো চারা লাগালে কি চারা গাছ এত বড় হয়ে যায়? ভাই আমার তো জানা ছিল না। আর গাইস আরেকটা কথা, যেহেতু তোমাদের বলেছিলাম যে কাল রাত কিন্তু আমার ঘুম হয়নি, সেহেতু হতে পারে যে আমার হয়তো মানে চোখে আমি আবল তাবল দেখছি, এরকম হতে পারে। তো গাইস আমি কিন্তু বিশ্বাস করছি না, বাট আমার কীরকম লাগছে ভাই, রাস্তায় কি গাছ হবে? বা এটা আমারই কোনো মনের ভুল। সো সেহেতু আমি আর এখানে সময় নষ্ট না করে চলে যাই বাড়িতে। তো এখন ঘুমিয়ে কালকে সকালে আমি এসে দেখব আসলে কি এটা সত্যিই নাকি ভুল। আমি কিন্তু এখানে ওয়ার্ড্রোপে আমি আমার ব্যাগটা এখন গিয়ে রেখে দিব। তো রেখে আমি এখন যা ঘুমিয়ে পড়বো।
তো গুড মর্নিং গাইস। তো তোমরা জানো কিন্তু কাল রাতে আমি কিন্তু রাস্তায় আমি কতগুলা গাছ দেখে আসছি। তো আমি কিন্তু এখন সেটার জন্য যাচ্ছি রাস্তার মাঝখানে যে আসলে কি ওখানটা এত গাছ আছে? আমার তো মনে হচ্ছে না, আমার মনে হয় এটা আমারই ভুল। তো তোমাদের কি মনে হয় তোমরা সবাই কমেন্ট বক্সে তোমরা বলবে, আর তোমরা জানাবে যে আমার ভিডিওটা কেমন লেগেছে আজকের ভিডিওটা, ঠিক আছে? তা আমি কিন্তু এখন যাচ্ছি বাইরের দিকে এগুলো দেখার জন্য। কিন্তু গাইস এ কি সত্যি সত্যি কি তাহলে ভাই এখানে গাছ? মানে ভাই এটা কোন ধরনের ভাই, কি লেভেলের? মানে ভাই এখানে এত গাছ কিভাবে আসলো আমি তো কিছু বুঝলাম না। এখানে এত গাছ তো আসার কথা না। আচ্ছা লাল গাড়িটাকে জিজ্ঞেস করি তো, এ দাদা বলছি এখানে যে এত গাছ, এই গাছগুলো এখানে কেন আসলো বা কীভাবে, আপনি কিছু বলতে পারবেন? ভাই ও আমাকে কিছু পাত্তাই দিল না গাইস। মানে ভাই আমাকে কি কেউ দেখতে পাচ্ছে না নাকি? তো ভাই লাল গাড়িওয়ালা গেছে গা। তো এখন আমি চিন্তা করছি এত বড় বড় গাছ এখানে কি কেউ লাগানো সম্ভব? না ভাই আমারই মনে কোনো চোখের ভুল হতে পারে। মানে গিয়ে যে গাড়িটা গেল, গাড়িটাকে আমি জিজ্ঞেস করলাম, ও কিছু বললো না। আচ্ছা কাকুকে গিয়ে জিজ্ঞেস করি, কাকু বলছি যে এখানে যে এত গাছ, এই গাছটা আসলে এখানে কিভাবে আসলো, মানে আমাকে একটু বলতে পারবেন? না না আমি তোমাকে বলতে পারবো না, কারণ আমি যদি তোমাকে বলি তাহলে আমি মরে যাবো। আপনি মরবেন কেন? আপনি আমাকে বলুন, আমি তো এই শহরকে কতবার বাঁচিয়েছি। তাহলে শুনো, এখানে কালকে একটা tree monster নামে একটা মনস্টার চলে আসছে। এই মনস্টার এসে এখানে সে গাছ হয়ে আছে, তার গাছের সাথে যে গাড়ি অথবা যে মানুষই লাগুক না কেন সে সবাইকে মেরে ফেলা। তার কথা যে যাকে বলে তাকেও মেরে ফেলে, এখন আমাকে মেরে ফেলবে। আরে আপনি এত চিন্তা করবেন না, আপনাকে কেন মারবেন, আপনার সাথে আমি আছি। ভাই কাকু যেটা বললো এটা তো সত্যি কাহিনী ভাই। গাছের সাথে যখনই গাড়িটা লাগলো তখনই পুরো আগুনে ভস্ম হয়ে গেল গাইস। মানে কি ভাই কাকু, মানে ভাই কাকু মরে গেল ভাই। 2 3টা 4টে 5টে গাড়ি ভাই সব আগুনে পুড়ে গেল, কাকুও মরে গেল গাইস। আমার কারণে কাকু মারা গেছে ভাই, আমি কি করব? এ ভাই মেয়েটাও মারা গেল ভাই, আমি তাকে ছাড়বো না। এই তুই কে আছিস এখানে? তোর যদি সাহস যদি থাকে তাহলে আমার সামনে আ, দেখবো তোর কতটুকু সাহস। তোর যদি শরীরে সাহস থাকে তাহলে আমার সামনে আয়। ও ভাই আমার সামনে এই কি মনস্টার! হা হা হা, আমি তোর সামনে এসেছি, দেখ mr ankrow, আমি এই সব গাছ গাছালি সব আমি এই গাছ গাছের সাথে যে টাচ করে তাকে আমি মেরে ফেলবো। আর আমি তোকে মারার জন্য এখানে এসেছি। এবার হ্যাঁ তুই আমাকে মারবি, এবার দেখ আমি তোকে মারবো। উমা গাইস আমি ভাবছি ওকে আমি মারমু ভাই, ভাই ঘুষি মারমু, কিন্তু আমি ঘুষি মারতে গিয়ে টাচ লাগাতে আমি ওখান থেকে এখানে এসে পড়ছি। আমার হাড্ডি পাড্ডি সব ভেঙে গেছে গাইস। আমার পক্ষে ওকে হারানো ইম্পসিবল, আমি ওকে মারতেই পারবো না গাইস। মানে ও একটা মুক্কা মারলো, মুক্কা মারার সাথে সাথে গাড়ি ব্লাস্ট হয়ে গেল, সাথে সাথে আমি তারপর ওকে মুক্কা মারলাম, ও মুক্কা আমাকে একটা মারার ফলে ভাই আমি এদিকে পড়ছি, ও কিন্তু আমার পিছনে আছে, ওখানে মুক্কা মেরলো, আমি এখানে এসে পড়ছি। তো আমি কিন্তু আর এখানে এক সেকেন্ডও দেরি করবো না গাইস, কারণ ভাই আমি কিন্তু বেশিক্ষণ এখানে যদি থাকি তাহলে কিন্তু সে আমাকে মেরেই ফেলবে। অলরেডি কিন্তু আমাকে পুরোপুরি সে মেরেই ফেলছে অলরেডি, ঠিক আছে। তো আমি কিন্তু এখন এখানে একটা, আমি এখানে এটা প্লেন বলতে পারো বা হেলিকপ্টার বলতে পারো, প্লেন নিয়ে আমি যাচ্ছি। আমি আর এই শহরে থাকছি না গাইস, আমি জানি না যে ওকে কীভাবে মারা সম্ভব। এই শহর থেকে অন্য শহরে চলে যাচ্ছি, আমি ওই শহরে গিয়ে এক্সপেরিমেন্ট করবো যে ওকে কীভাবে মারতে পারবো। তোমরা যদি এই ভিডিওতে তোমরা যদি 30টা তোমরা লাইক করে দাও তাহলে কিন্তু নেক্সট ভিডিওতে আমি ওকে কোনো না কোনোভাবে মারার কোনো পদ্ধতি নিয়ে আসবো। এটা আমার চ্যালেঞ্জ। কিন্তু আমি এখন এই শহরে থাকছি না, কেননা গাইস এই শহরে থাকাটা খুবই বিপজ্জনক, খুবই খতরনাক। আর তোমরা যারা যারা আমার গেমটা দেখছো তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা এই শহরে যদি তোমরা থাকো তাহলে তোমরা শহর থেকে বেরিয়ে যাও, কেননা এই শহরে এখন এই খতরনাক tree monster সবাইকে মেরে ফেলবে। আজকের জন্য ভিডিও এইটুকুই। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবে, আর ভিডিও ভালো লাগলে লাইক করে দিবে, তাড়াতাড়ি করে তোমার 30টা লাইক কমপ্লিট করবে। এরপর নেক্সট পার্ট 2 তাড়াতাড়ি চলে আসবে, ঠিক আছে? Good bye.